ইসরায়েল ও ফিলিস্তিনের বর্তমান পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক ও সহিংসতাপূর্ণ। সাম্প্রতিক ঘটনাবলীর মধ্যে রয়েছে গাজা উপত্যকায় ইসরায়েলের সামরিক অভিযান। ইসরায়েলি বাহিনী গাজার প্রায় পাঁচ শূন্য এলাকা নিয়ন্ত্রণে নিয়েছে, যেখানে বাফার জোন তৈরি করতে ফিলিস্তিনি বাড়িঘর, কৃষিজমি ও অবকাঠামো ধ্বংস করা হয়েছে। মানবিক সংকট। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলি অভিযানে পাঁচ শূন্য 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 এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। সাংবাদিকদের উপর হামলা। ইসরায়েলি বিমান হামলায় খান ইউনিসের নাসের হাসপাতালের কাছে সাংবাদিকদের আশ্রয়কেন্দ্রে অন্তত দুইজন নিহত ও নয়জন আহত হয়েছেন। মেডিকদের হত্যা। ইসরায়েলি সামরিক বাহিনী এক পাঁচজন ফিলিস্তিনি মেডিককে গুলি করে হত্যা করেছে, যা মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছে। নতুন নিরাপত্তা করিডোর। ইসরায়েল গাজায় মোরাক করিডোর নামে নতুন নিরাপত্তা করিডোর স্থাপনের পরিকল্পনা করছে, যা গাজাকে বিভিন্ন অংশে বিভক্ত করবে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ ও মানবিক সহায়তা জরুরি হয়ে উঠেছে।